আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই মজাদার টিকিয়া কাবাব বলেন বা বিফ শামি কাবাব বলেন বা বিফ টিকিয়া কাবাব বলেন, সেটার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো এই জন্য আমি গরুর মাংস নিয়েছি, এখানে চর্বি ছাড়া প্রায় 2 কেজি মাংস আমি নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর আজকে আমি এটা প্রেসার কুকারে করব, তবে আপনাদের কাছে যদি প্রেসার কুকার না থাকে সেই ক্ষেত্রে রেগুলার যে চুলার মধ্যে যেভাবে করতে হয় ঠিক সেভাবেই করতে হবে। তো 2 কেজি মাংসের সাথে আমি 1 কেজি বুটের ডাল এখানে দিয়ে দিয়েছি। আমি এটা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো, তবে আপনারা চাইলে ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন। পরে আমি মুঠো ভরে রসুনের কোয়া দিয়ে দিয়েছি বা কুশ দিয়ে দিয়েছি। দিয়েছি আদা, আদা এখানে প্রায় হাফ কাপের মতো হবে। লাগবে পেঁয়াজ, পেঁয়াজ এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজকে টুকরা করে কেটে দিয়েছি। তারপরে দিচ্ছি ক্রাশ চিলি ফ্লেক্স, মানে যার যতটুকু ঝাল পছন্দ। আমি এখানে প্রায় 4 টেবিল স্পুনের মতো দিয়েছি। কয়েকটা তেজপাতাও দিয়ে দিয়েছি। তো এখানে বাকি মশলা দিয়ে দিচ্ছি। বাকি মশলার মধ্যে হচ্ছে 1 টেবিল চামচ করে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, কারি পাউডার। তো আমি গোলমরিচ দিয়ে দিয়েছি প্রায় 1 টেবিল স্পুনের মতো। তারপরে লবণ দিয়েছি আন্দাজ করে। তারপরে প্রায় 2 থেকে 2.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিব। এতটুকু পানি এনাফ, মানে পুরোটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি চুলায় বসিয়ে প্রেসার কুকারটা লক করে দিব। আর প্রথমে হাইতে প্রায় 10 মিনিটসের মতো রাখবো। আর 10 মিনিটস পরে যখন মানে বোঝা যাবে যে মানে একটা শব্দ শুরু হবে, পানিটা বয়েল হওয়া শুরু হবে, তখনই আমি চুলার আঁচটা কমিয়ে একদম মিডিয়ামে নিয়ে আসবো। এই যে প্রথমে আমি হাইতে দিয়ে দিচ্ছি। আর যে কোনো মাংস রান্নাতে প্রথমে হাই হিটে দিতে হয়, পরে আমি পাঁচে নিয়ে আসবো। তো এই তো মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম মানে মটর তারপরে মাংস সবকিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ভালো ব্র্যান্ডের একটা ফুড প্রসেসরের মধ্যে আমি নিয়ে সেটা ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিব। এখন ভালো করে আমি মথে নিচ্ছি। পানি দিয়ে দিয়ে হাতের মধ্যে কিন্তু আমি পুরো কাবাবগুলো বানিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন প্রায় 180টার মতো কাবাব হয়েছিল আমার। আর আমি লেয়ারে লেয়ারে পার্চমেন্ট পেপার বা বেকিং পেপার দিয়ে এভাবে ডিপ ফ্রিজে রেখে দিব। আর যখন শক্ত হয়ে যাবে একদিন পরে এভাবে আমি বের করে এয়ারটাইট বক্স বা জিপলকের ব্যাগের ভেতরে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর এভাবে করে রাখলে হয় কি, আপনি 3 থেকে 4 মাসের মতো নিশ্চিন্তে ডিপ ফ্রিজে রেখে মানে খেতে পারবেন।
তো আমি একে একে সবগুলো কাবাব ভেজে নিচ্ছি। আর এই ক্ষেত্রে আরেকটা টিপস শেয়ার করব, যেটা হচ্ছে যে তেলের টেম্পারেচারটা খুবই ইম্পর্টেন্ট। আপনার তেলটা গরম করে তারপরে চুলার আঁচটা কমিয়ে দিবেন, মানে একদম সুন্দরভাবে গরম করবেন হাই হিটে, তারপরে চুলার আঁচ মিডিয়ামে এনে তারপরে কাবাবগুলো দিবেন। এতে করে কাবাবগুলো সুন্দরভাবে ভাজা হবে আর ভেতরটাও পারফেক্টলি কুক হবে। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলছি, এই রেসিপি যদি ফলো করেন তাহলে আপনারাও নিরাশ হবেন না। তবে একবারে না হলে কিন্তু বারবার ট্রাই করতে হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।